ফ্রেন্ড, আজ দেখাবো চালতা মাখা। আমরা সবাই মিলে আজ চালতা মাখা করব। এই যে বৌদি চালতাগুলো কেটে নিচ্ছে। বৌদি একা না যদিও, সাথে মামিও আছে। দুজন মিলে চালতাগুলো কেটে নিবে। অনেকগুলো চালতা এখানে, সাতটা চালতা ছিল। যাই হোক, দেখতে থাকো কি কি দিয়ে মাখানো হয়। এই যে দুজনে মিলে কেটে নিচ্ছে। আমরা মানুষও বেশি ছিলাম আর চালতার পরিমাণও বেশি ছিল। যে কাটা হয়ে গেছে, এখন একটা বোন এটাকে মাখা করবে। এটা তোমরা কি বলো জানি না, এই যে চাল কুটে কুটে ওটাকে আমরা হামান দিস্তা বলি।
আনাল তো ধরতে না যে কদিন আয় না।
ওটার মধ্যে চালতাগুলো ই করে নিবে, থেতো করে নেবে। এই যে চালতাগুলো এখন ধুয়ে কেটেছিল যদিও, তারপর আবার কাটার পরে ধুয়ে নিচ্ছে। যে হামান দিস্তার মধ্যে ধুয়ে ধুয়ে রাখছে। দেখতে পাচ্ছ কতগুলো সাথে মরিচ, তাও বোম্বাই মরিচ, জিভে জল চলে আসতেছে। তোমরা এমন করে সবাই মিলে মেখে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। এই যে এখন মরিচগুলো দিয়ে দেবে এর মধ্যে। এই যে আমাকে বলছিল যে দেখ মানে ঝাল হবে কেমন, সবগুলো কি দিয়ে দেবো? আমি বলছি হ্যাঁ, সবগুলোই দিয়ে দে, খেতে পারলে পারলাম, না পারলে না, ঝাল ঝাল খাওয়াই বেটার হবে।
দিয়ে দিয়ে দাও। জাল হইলে হিংসে কি করে? হ্যাঁ ভালো।
দেখা ভাঙ্গে এই যে
তারপর সবগুলো দিয়ে দিল। সবগুলো দিল দিল পরে আরও এক একটা বৌদি এনে আর একটা দিল যে এটাও দিয়ে দে।
দে দে এটা কিরম জাল। ঘেরা নাই তো মগ হয়ে গেছে।
মোট পাঁচটা মরিচ দেওয়া হলো এর মধ্যে। এই যে ধনিয়া পাতাগুলো দেখছো, একদম তাজা, তুলে নিয়ে আসা হয়েছে মাত্র, এত সুন্দর লাগছে। এই যে এখন থেতো করে নিচ্ছে। এটার মধ্যে থেতো করলে হয় কি, মানে পড়ে যায় না, আর পাটা পাটার মধ্যে এটা হয় না আসলে, পড়ে যায়, পিছলে পড়ে যায়। এটার মধ্যে করলে ভালো হয় আর কি থেতোটা। যে যেরকম খেতে ভালোবাসো, হালকা করে থেতো করলেও ভালো লাগে, আর পুরোটা থেতো করলেই ভালো হয়। চালতা তো শক্ত, ভালো করেই থেতো করে নিয়েছিলাম আমরা। এই যে একটা কমিয়ে রাখছিলাম, পরে দিয়ে দিছিল যদিও।
না পরে মরিচ শেষে না এখন পর্যন্ত একটা না একটা দিয়েছে।
কবি না কিছু?
না চাইল।
এই যে বোন ভালো করে কি করতেছে, এই যে প্রায় হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিচ্ছে এর মধ্যে।
কতগুলো ছিল চালতা, এখন দেখছো কতটুকু হয়ে গেছে, কমে গেছে, আরও কমে যাবে। কার কার জিভে জল আসছে কমেন্ট করো। আর তোমরা আমাদের বাড়ি আসো, আমরা এমন করে মাখিয়ে খাইয়ে দিব। জানো ভিডিওটা অনেক দিন আগের, বাট আমি এখন দেখছি আর ই করতেছি, আমার এখনই জিভে জল চলে আসছে আবার। এই যে এখন ধনিয়া পাতা বোন আবার একটু ঢং করে দিচ্ছিল, আমি ভিডিও করছি বলে। এই যে তেতো করা হয়ে গেছে মাখানো। এই যে দেখো কত লোভনীয় লাগছে দেখতে, তাই না? আমি জানি তোমাদের খেতে মন চাচ্ছে, আমি তো আর আসলে সবাইকে খাওয়াতে পারবো না, আর যদি খাওয়াতে পারতাম ঠিক অনেক টেস্টি করে বানিয়ে খাওয়াতাম। যে দেখো কত মানুষ খাচ্ছিল, বাড়িতে সবাই খাচ্ছিল। দেখো যে তৃপ্তি করে খাচ্ছে তাতে মনে, তোমরাই তো দেখতে পাচ্ছ যে কেমন করে খাচ্ছে, তার মানে কতটা টেস্টি হয়েছে। এবার বুঝে নাও তোমরা। মানে ও বলছিল এত টেস্টি হয়েছে, মানে মুখে বলার মতো না, এত টেস্টি হয়েছে। দেখো সবাই খাচ্ছিল, বৌদিরা মানে বাটি ভরে ভরে খাচ্ছিল। পরে মা আসলো রান্না রেখে, যে সবাই এমন করে খাচ্ছে আমিও খাই। আমি তো ক্যামেরাম্যান ছিলাম, আমিও প্রচুর খেয়েছি। এই যে দেখো পুরো উঠোনে মানে ইয়া হয়ে গেছে, নোংরা করে ফেলছে খেয়ে খেয়ে।
আরে তোরা একটু রিভিউ দিলি না যে এইরকম স্বাদ লাগে। হ্যাঁ সেই মুখ দিয়ে কি সুন্দর ক আসিল একটু।
কিন্তু অনেকটা ছিল, আমরা পরে সবাইকেই দিতে পারছি, মানে অতগুলো তো আর খাওয়া সম্ভব না, সবাইকে দিয়ে খেয়েছি আর সবাই তৃপ্তি করে খেয়েছে।
এ বেশি তুই একটু ক। হ্যাঁ মামি তুমি কও, হ্যাঁ মামি তুমি কও। সেই।
এই যে ও বলতেছিল সেই হয়েছে সেই, মানে রিভিউ, আমি বলছি রিভিউ তো দিবি, খাচ্ছিস তো রিভিউ দে। দেখো চালতার ধোয়া জলটা একদম মানে কষে ভরে গেছে, কালো হয়ে গেছে। এই যে বাই বাই।